আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম রাঙ্গনিটা, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া জেলা। আপনি এখানে কনফার্ম করছেন তাই তো?
কনফার্ম বলে।
51,000 টাকা ধরিয়েছে।
দেখছি এক চেষ্টাটা মরে যায়, কারণ রাখিয়ে তার কোনো লাভ নাই, তাই তার দুধ দিবে না, এই জন্য।
আচ্ছা আচ্ছা,
নমস্কার,
যাই হোক, বলছি আপনার নামটা কি আছে?
লক্ষিরাম মাহাতো,
লক্ষিরাম। আচ্ছা আচ্ছা, আর বাড়ি কোথায়?
পানিয়াদা থানা, বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। আপনি এখানে বড় দিচ্ছেন, ক নম্বর বড় দিচ্ছেন?
4 নম্বর।
4 নম্বরে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখছেন?
15,000।
15,000। আর এখনকার দিনে বুঝতে পারছেন একটু খটরা শিখলেই বলছে ওয়ারটা বড় আমারটা বেশি বোঝার, আগেই লাগবে গোফার, তারপরে বলছে পৌঁছাবে ছিঁড়ে আধার।
হ্যাঁ,
তার আগে আপনি এখন কত দিচ্ছেন স্যার? দিতে এখন ভিতরে গেলে সমাচার দুটো বটে বঠাই তো তার মানে বাকি রাখবেন আর। বলুন কত দিচ্ছেন স্যার?
অফার তফার নাই।
আচ্ছা আচ্ছা, ধান কাটার বাজার যদি হয়নি রোজগার দিতে পারছে না অফার, যদি না পরে আধার ওটা পরে দিয়ে আসতে পারছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ
আচ্ছা, এখানে যে বড়টা দিচ্ছেন তো এখন তো নাই হয়েছে ওটা
হ্যাঁ, না, হ্যাঁ, লেবার দেখে লাগনি দেখে নিব।
লেভেল দেখে লাগেনি। সে বড় দেওয়ার আগে আর কবার লড়াই করেছে?
হ্যাঁ হ্যাঁ, গায়ে একবার লাগানি
তাই একবার মোটামুটি খেলা কেমন দেখায়?
ওরকম আছে দিকে যেখানে।
আচ্ছা, এখন বলছেন লাগনি দেখে নিবো, মানে এরকম না ইউটিউবে লাগনি লাগনি তারপরে হয়তো পেলে করে হবে কান্দানি
না না, এমন না।
নাই হোক, এরকম কিছু নাই হোক। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি জোর করতে রাজি আছেন?
হ্যাঁ
লাজেরটা আপনার হচ্ছে এখন ফাঁকরাই, মানে আজকের থেকে জড়িত রাজি আছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে।
আর একটা কথা আমি জানতে চাইবো যে আপনার পেনাল থেকে বলছে পাথরডি মোটামুটি কতটা দূরত্ব হয়?
হ্যাঁ, হবে কি 10-15 20 মিনিট।
20 কিলোমিটার মোটামুটি একটা আন্দাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
20 কিলোমিটার। তো আপনি এখানে একবার গ্রামে লাগাই কিন্তু দিয়েছে পাথরডি গ্রামে বড়, হ্যাঁ না? আর বলছেন যে তাড়াতাড়ি লাগনি করা থাকলে কিন্তু জোরটা করো। কে আপনাকে হুচকান দিল যে পাথরডি গ্রামে ধরো বড়?
না, আমরা ফুর্তি।
করতে আবেগ তাই আবেগে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুগণ, আপনারা শুনতেই পেলেন যে ওই দাদা নিত্যলাল গ্রামে তিনটা ছিল কাড়ার, এই ভিডিওতে কিন্তু আরেকটা হলে কিন্তু বাড়া 15,000 টাকা আছে কিন্তু আড়া লাগনি, তবে কিন্তু জোর মানে লেভেল দেখে করবো জোড়া।
হুম,
যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনারা লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা পেনাদা গ্রাম মহাশয় লক্ষ্মীরামের বাড়িতে যাই কিন্তু দুটো একটা ফোনে আধার কার্ড করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মালিক তো আমি আপনার মেলা একটু নিয়ম জানতে চাই। আপনি তো মেলা কমিটি,
হ্যাঁ,
কথাটা বলতে পারবো থাকে ঠিক আছে। এখন নিয়ম কি কি রাখছেন আপনি?
নিয়ম দেখুন, কাড়া লড়াই যা নিয়ম আছে ওইটাই থাকবে, আমরা তো আর আলাদা করে।
না, অনেকই নিয়ম আছে যে বলা হয়তো নাই চলবে নাই চলবে, তারপরে আসলে বগলটা পুরো চলবে।
আসরের বগলটা দেখুন, মেলা করতে হলে তো সবই চাই, তো অবশ্য আশপাশে নাই হবে, আমরা নাই বলতে পারবো যে 12টায় গাছ আশপাশে এগুলো সবটাই বন্ধ করতে পারবো, তবে অগল বগলে নেশামত কিছু নাই চলবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর যদি এখানে যে বাহারের প্রতিদ্বন্দ্বী যে কাড়াটা আছে, মানে 1 নম্বর জোড়াটা যদি এক চান্সে মাথা না দেয়, কবার চান্স দেওয়া হবে?
হ্যাঁ, দেখুন, ওনারা জবার দেখাবো বলি আমরা অতবারই দেখাবো, লেকিন একটা আছে যে কাড়াটাকে কোনো লাঠি চার্জ নাই।
রাজি আচ্ছা আচ্ছা,
এখন ধরুন যে আমাদেরটা দৌড়িয়ে গেল, প্লাস উহাদেরটা ওদিকে বাইরে গেল, দেখবে উহাদের লোক তো আমরা রইতে দিব, এমন তো নাই যে তো উহারা যদি দমে লাঠি চার্জ করে দিল তাহলে কিন্তু আমরা আর দেখাবো নাই।
অবশ্যই। আচ্ছা,
যদি লাঠি চার্জ না করে বলে যে 10 বার দেখাবো, তো আমরা 10 বারই ওনাকে চান্স দিব।
দেখাতে রাজি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কার সঙ্গে কজন প্রবেশ করবে?
দেখো, প্রবেশ করার সময় সেরকম কাড়া হলে হয়তো 4-5 জন সামালে, লেকিন বাকি গুলাকে বসতে হবে, 3 জন থাকবে।
এমনি তো হবে না যে আপনাদের গ্রামের মেলা বাপতে মেলা আপনারা ঢুকিয়ে দিলেন হয়তো গ্রামের সবাই।
না না, অমনি নেই হবে। আমাদের যদি ভলেন্টিয়ারও কোনো ইহা করে তো আর বেঞ্চটা নিয়ে ওকে পিছন দিকে দাঁড় করান দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে system by system, কোনো অসুবিধা নাই।
system by system চলে, কোনো অসুবিধা নেই।
না না, যেখানে
আচ্ছা আচ্ছা, তাহলে আর যতলা কাড়া আছে এক্সচেঞ্জ করে লড়া হবে।
হ্যাঁ, এক চান্স করে লড়াই হবে।
আর
বাকি নিয়ম তো আর কিছু নাই, যা আছে কাড়া লড়াইয়ের নিয়ম তো সব তো দেখতেই পাচ্ছেন, আজকাল তো আর কোনো জিনিসটা লুকা নাই।
না, আইপিএল যেটা চলছে হয়তো বিশ্বকাপ না।
হ্যাঁ হ্যাঁ
নাই, তিনটা কাড়া এখন একটা হলে বাড়া লাগনি কাড়া জয়পুরকে আপনি দিয়ে দিলেন কিন্তু জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো সকালে লড়াই আছে কাড়া, বিকাল বেলা এখন রয়েছে আপনার কাড়া
ওটাই মুরগা লড়াই থাকবে কার এই।
মুরগা ছাড়া মোটামুটি কত করে থাকবে কাড়া?
হ্যাঁ, ওটা এখন দেখো সে এত আগে বলে নিলে মানে সব পাশুরান যাবে, একটুকু পাশ দিকে পৌঁছুক, কারণ ওটা তো আর জয়পুর কেউ লাগাতে আসবে না এখানকে, এই জন্য ওটা আরো সময় আছে।
অবশ্যই।
হ্যাঁ, পরে।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে তো সবাই জানে, থাকবে কি মনে পরে দিয়ে আমি মেলা দুদিন কিন্তু দেখান দেবো মোবাইল ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো আজকে ঘরের ইউটিউবার মানে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর যে জোরটা করছেন না এখনকার দিনে বুঝতে পারছেন না কেউ কোথাও কিন্তু লাগাতে নিয়ে গেলে ফোন চিনে 400 500 800 দিচ্ছে ভোল্টেজ, তাহলে লাগতে দিন কোনো নেই হতো।
হ্যাঁ, না আমাদের ভোল্টেজ নাই, ভোল্টেজ নাই আমাদের, যা আছে 12 মাস একই।
মোটামুটি ভোল্টেজ আচ্ছা, লো ভোল্টেজ ফিউজ কাটা আছে।
হুম,
এখানে জোরটা করছেন মহাশয় আদিত্য মাহাতোর বাবা ছোট কাড়া বটে, তো এখন সম্ভবটা কেমন আছে?
তা আমাদের
প্রায় লেখার মতো না রাখি দিয়ে।
দেখ কালার ব্যাপার কি হয় সেটা কি করে জানবে, লাইট থাকলে ইয়ে পালাইতে পারে,
আচ্ছা আচ্ছা, আপনার মানে বাগাল জাগাল কে করে?
বাগা জ্বালা আমি এই করি।
আপনি স্বয়ং করেন, আর কি কে থাকে?
এই লোক থাকে।
এটা রসিক।
হুম,
আচ্ছা আচ্ছা, ছাড়তে তো আপনিই ঢুকবেন না?
হ্যাঁ আমি দিব।
আচ্ছা আচ্ছা, তো ছাড়তে যে আপনি ঢুকবেন এখানে বুঝতে পারছেন যেখানে তো সে সকাল বিকাল খোলা কথা আছে দুবেলা, কতক্ষণ দেখাবে খেলা, সেরকম হিসাবে কিন্তু ইডলি বানাবে না ইডলি বালা দোকান বালা
হ্যাঁ, না খেল মাথা দিলে মোটামুটি তো আধা ঘন্টার উপরে লড়া দেখা নেবে মাথা দিলে আসর ঢুকে তো, আর যদি আসরই না ঢুকে তো কি করবো,
মাথা দিলে। আচ্ছা সেটা আচ্ছা আচ্ছা, মাথা দিলে আধ ঘন্টা দেখাবে কে, যেহেতু মালিকে দিল বলে যদি দেয় মাথা, হ্যাঁ না, তাহলে কারো অন্তর দিবে না ব্যথা, তারপরে বেলাটা উঠছে ছিঁড়ে কথা।
আধা ঘন্টার উপরে দেখা নেবে। হুম, হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
এলে এলে আপনার রসিক না, এনাদের কাছে আমি চলে যাচ্ছি।
হুম।
আপনার নাম কি আছে?
আমার নাম মনসারাম মাহাতো।
মনসারাম আর রঙ্গনিট্যাঁড় গ্রাম।
হ্যাঁ, রঘুনাথ গ্রাম।
এই কাড়াটার সঙ্গে আপনি ঘোরাঘুরি করেন না এমনি ইউটিউবে মানে দেখা যাবার জন্য সঙ্গে আসা হয়েছে?
না না, ঘোরাঘুরি করি,
না একটু জানার বিষয় আছে।
বাগাল টাগাল থাকি দু এক সময়।
বাগাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি মৌসুমটা কেমন বোঝাচ্ছে এখানে?
মৌসুম দেখো কাড়ার ব্যাপার, মৌসুম তো আমাদের ঘরে গায়ে তো বুঝতেই পারছো, গায়ের সময় কুকুর রাজা, গায়ে তো মৌসুমটুকু ভালোই দেখায়।
অবশ্যই ভালোই দেখায়,
আমাদের বাহারা কি করে না করে সেটা ওর মন,
ওটা দেখাবে কিন্তু ওই পাথরটির আসরে।
পাথর দিয়ে রাস্তাতে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এখন তো টাইম আছে।
আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম রাঙ্গনিটা, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া জেলা। আপনি এখানে কনফার্ম করছেন, তাই তো?
কনফার্ম বলে।
হ্যাঁ মালিক বলছেন নমস্কার।
নমস্কার।
আপনার নামটা কি আছে?
ভক্ত সিং।
ভক্তু সিং। আচ্ছা, বাড়ি কোথায়?
রিমলিয়াডি।
রিমলাডি, রিমড়িয়াডি।
রিমলিয়াডি।
ওটা কোন থানা?
বুড়াম থানা।
বোড়াম থানা। আর বেশি তো হবে না, না থানা কোনা কেন সবারই ওটা আছে জানা।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি হলে এখন কোনো অসুবিধা নাই।
আপনি কাকে জোড়াটা কনফার্ম করবেন?
জোড়াটা মুজিরা মুন্ডি নিশিকান্ত মাহাতো।
নিশিকান্ত।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভক্ত সিং ভার্সেস নিশিকান্ত, মানে লড়াইটা হবে জল জিয়ন্ত মনের মতো, মানে একদম শান্ত ভাই শান্ত নাকি? তা আপনি যে ওনাকে জটটা দিলেন, জটটা এখন দেওয়ার আগে মানে বুঝতে পারছেন কোনো আপনার নিয়ম ধরন কিছু শর্ত ওনাকে বলতে আছেন নাকি? পরে পরে সে নাই অমুক কাটাকে ধুইয়ে দিব, আমাকে কমন করব,
না না না, আমার কোনো গল্প নাই তো।
আরে ধোয়া ধুই কোনো
কিছু সিস্টেম নাই না? আর কোনো শর্ত বলছেন? মালিক দেখুন পাশাপাশি আছে।
না না, আমার কোনো শর্ত নাই।
মোটামুটি আপনার এখন লড়াই কেমন দেখাবে? এখন বলছেন 4 বার না 6 বার জয়ী আছে।
এখন এটা আমার তো নাড়িয়ে আমার হারুন মানা করা বটে।
হারুল বটে।
হ্যাঁ, পটকা দিয়ে।
কোথায় হারিয়েছে? পটকা দিয়ে হারিয়েছে। আচ্ছা, তাও যে এখানে 9,000 টাকা ধরিয়েছে।
দেখছি এক চেষ্টাটা মরে যায়, রাখিয়ে তার কোনো লাভ নাই, তাই তার দুধ দিবে না, এই জন্য মনের শখে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই মনে থাকে খারাপ বলতে পারে লোকে, মরতে পারে ভোকে, লেকিন নাকি দিনটা কবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, তারা বলতে পারে। হ্যাঁ, 21শে পৌষ।
21শে পৌষ নাকি?
হুম হুম।
মানে এনাদের গ্রাম গেলে কারে নেই লস, ঠিক না?